এই খড়িগুলা থুয়া গেছি, কেবে খড়িগুলা চুরি করেছে বুঝছেন তো। খড়ি খেট থুয়াও শান্তি নাই। গ্রামত আবার গ্রামত একটাই দুঃখ, খড়ি খেয়ার খালি চুরি হয়ে যায়। মানে খড়ি দেখলে কারো জীবন লোক থাকে না। খড়িগুলা কত সুন্দর করে থুইছি, খড়িগুলা হারিয়ে গেছি। কতগুলা খড়ি। এই তো দেখছেন, এগুলো তেলাকুচার পাতা বলে। এগুলো ভাজি করেও খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আর গ্রামে থাকলে প্রয়োজন হয় না যে আজকে বাজার নেই কি রান্না করব। এই তো দেখেন, শাকসবজি গ্রামে থাকলে অনেক পাওয়া যায়। এই তো আমি পেঁপে গাছ আর মিষ্টি কুমড়া গাছ লাগাবো। কোথায় লাগাবো? এই ধার দিয়েই লাগান লাগবে।
তো আমি আমার সেই স্বপ্নের বাড়িতে কিছু গাছ লাগাতে আসছি। মানে আমার আশা ছিল অনেক অনেক গাছ লাগাবো, কিন্তু এখনও পারি নাই। আর জায়গাটা সুন্দর করে ঘিরাও মানে ঘিরুয়া করতে হবে। তো যাই হোক, তিনটা পেঁপে গাছ আর মিষ্টি কুমড়ার গাছ নিয়ে চলে আসছি। আর এই তো দেখেন আমার সেই স্বপ্নের বাসাটা, বাড়িটা, বাসা না এখন আমার এটা বাড়ি। তো আপনাদের আমি ঘুরে ফিরে আমার এই বাড়িটাই দেখাই, কি আর করব, আমার তো আর কিছু নাই, তো আমি শুধু আমার বাড়িটাই দেখাই আপনাদের।
ছাদের গেট লাগা দিয়েছেন?
তো এই তো আমার সেই শখের রান্নাঘর। আর এই তো দেখেন এবার আমার পেছন সাইডে এই তো দেখেন সুন্দর একটা মানে হাইশাল ঘর বলি আমরা, মানে চুলাপাড় বলি, যা যে যা বলে আর কি। তো যাই হোক, আমার ওই তো দেখেন এটা একটা চুলাপাড় তৈরি করছি, রান্নাঘর আর কি। আপনা আপনাদের ভাষায় রান্নাঘর, আমাদের গ্রাম অঞ্চলে বলে চুলাপাড়। তো যাই হোক বানাইছি। তো গাছ আমার লাগানো হয়ে গেছে। আর এই তো দেখেন আমার বাথরুম, এটা সিম্পলভাবে করে রাখছি, যখন আসবো হয়তো সমস্যা হলে বাথরুমে যাইতে পারবো আর কি। আর আমার বাসার সামনে দেখছেন এত সুন্দর হলুদের বাগান, মানে হলুদে ভরা, অনেক সুন্দর। হ্যাঁ, তো যাই হোক এখন আমি চলে যাব বাসায়। হয়ে গেছে আমার গাছ লাগানো, তো এখন আমি বাসায় চলে যাচ্ছি। এই তো দেখেন, আর দুই পাশে সবুজ ভরা মাঠ। তো এখন আমি বাসায় যেয়ে রান্না করব। মেহমান আসছে বাসায়, তো রান্না করার জন্য একটা মুরগি নিয়েছিলাম। তো সেই মুরগিটাই তো দেখেন আমি অনেক সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর দেশি মুরগি কিন্তু আলু দিয়ে ঝোল করব। হ্যাঁ, এই তো দেখেন আলু দিয়ে ঝোল করব।
দেশি মুরগি একটু আলু কেটে দিলে আমার বাবাটা খায়, তো এই কারণে দেশি মুরগি আর আলু কেটে দিছি। এটাই এখন ঝোল করবো। তো দেখছেন কালারটা অনেক সুন্দর আসছে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করে পাশে থাকবেন। সবার জন্য মন থেকে দোয়া রইল। আসসালামু আলাইকুম।